ভাই রে ভাই, ও মাই গড
সুমাইয়া রিমু, এই যে সাকিব খানের ছোট বউ, এই ছোট বউ তিন নম্বর বউ, এই তিন নম্বর বউ ছবি তোমার বুকের মধ্যে কেন সেটা বলো।
ভাই, তিন নম্বর বউ মানে কে?
সাকিব খানকে এই যে সুমাইয়া রিমু বিয়ে করতে চায়, সাকিব খানকে বিয়ে করতে চায় এই মেয়েটা,
তিন নম্বর বউ ভাই?
বললে ভাইরাল।
অসম্ভব ভাই, কি করলাম রোদ মিয়া এত ভাই, আমি তো ক্লাস খাই ভাই।
হ্যাঁ, এখন তার ছবি তোমার বুকে কেন? কি কার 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 কাছে ক্রাশ খাইছো তুমি?
ভাই এই যে হ্যাঁ দেখে ক্লাস খাইছি সুমাইয়া রিমু, সুমাইয়া রিমু ভাই ক্লাস খাইছি ভাই।
এটা কি নাম কর, নাম কর। সুমাইয়া রিমু, তারে দেখে তুমি ক্রাশ খাইছো?
ভাই কি কম ভাই, ভিডিও দেখতে হটের মতন ভাই, সানি লিওনের মতন ভাই, কি কম কি ভাই, কি কম ভাই।
গুড।
এ ভাই রাইতে আমার এমনি তাবর দে, এমনি তাবর দে ভাই, সত্যি কথা। দেখান এটা জিগান আপনি,
না, এটা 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 সত্য।
আচ্ছা সুমাইয়া,
আমি একটু বলি আপনাদেরকে, আমি একটু বলি আপনাদেরকে, ও তো আমার সাথে ঘুমায় রাতে, বুঝছেন, রাতে ঘুমায়।
আপনি জিগান, আপনি জিগান, রাইতে ঘুমাই তো।
তো আমি মাঝে মাঝে যখন ঘুমাই দেখি যে সে এমন করে আমার উপরে পা উঠায়। তো রে কি হয়েছে শাকিল, তোমার কি হয়েছে? ভাই আমি মনে হচ্ছে সুমাইয়া রিমু। হ্যাঁ, এই প্রবলেম গুলো রাতে তার দেখা দেয়। তো এই হলো অবস্থা আর কি,
এখন সুমাইয়া রিমুর জন্য তোমার রাতের ঘুম হারাম হয়ে গেছে, মানে ওর ভিডিও দেখে তোমার আর ঘুম হচ্ছে না।
হারাম হয়ে গেছে। গুড গুড গুড।
ও ভাই কি কম, সকালে দেখি ভিডিওই নাই, ভিডিও বার করি।
আচ্ছা সুমাইয়া রিমুর তো স্বামী আছে, এখন তার ছবি তুমি
তোর মিয়া
মানায়
বুকে লাগাইছো, কারণটা
কি জামি বে তোর মিয়া কালামালা দাঁড়ান কেমনে মানায় না তোর মিয়া, কালামা কালামা একটা স্যালারি দিয়া বিয়া করে কি এর
না, ওরা মানায় না, মানায় না, এটা সুমাইয়ের সাথে মানায় না, মানায় না, মানায় না, ওরে মানাইবে, ওরে ওরে
তাহলে কি
সুন্দর একটা বিয়ে করলেও তো ভালো হইতো, সুন্দর একটা স্যালার দেখে বাইরে এটা কি একটা বিয়ে ইয়া করছে ভাই, কি এগুলো ভাই?
ভেড়ার মতো দেখা যায়,
আমারে নিলেও তো একটা লাভ হতো ভাই, যে আমারে নিচে চেহারা সুন্দর,
দেখতে সুন্দর মায়াবী। হ্যাঁ,
সুমাইয়া রিমুরে কি বলতে চাও তুমি?
এর নিলেও তো হতো
এই যে তার যে ছবি বুকে লাগাইছো, সে তো তোমাকে দেখতেছে, হ্যাঁ, তার সাথে সিনেমা করবা,
ভাই। সিনেমা করতে চাই, সিনেমা তাণ্ডব ট্যুর সিনেমা করতে চাই আমি ইয়াতকে নিয়ে, সুমাইয়া রিমুকে নিয়ে।
তুমি চাইলেই তো হবে না, তোমাকে দিয়ে ছবি করাইতে তো হবে।
ওনাকে উনি নিজে বলছে যে তাণ্ডব টু সিনেমা করবে আমার সাথে সুমাইয়া রিমু।
কে? রিমু? সুমাইয়া রিমুর সাথে তোমার কথা হয়েছে?
হ্যাঁ
আচ্ছা সে যে তোমার যে তার ছবি তুমি বুকে লাগাইছো, এখন সুমাইয়া রিমু যদি অভিমান করে যে তুমি তার ছবি কেন লাগাইছো বুকে,
না না অসম্ভব, কারণ হ্যাঁ জানে, হ্যাঁ পেজে একটা ভিডিও আছে আমার,
কেন? মানে কি
প্রেমের প্রস্তাব দিছে তোমার,
যে হ্যাঁ হ্যাঁ একটা প্রেমের প্রস্তাব দিছিলাম তো, তো হ্যাঁ কইছিল তুমি চালাই যাও।
কি বলো, তুমি তাকে প্রেমের প্রস্তাব দিয়েছো, তার মানে তোমার
প্রেমের প্রস্তাব দিছে। হ্যাঁ,
কারণ কালা একটা ছেড়া বিয়ে করছে বুঝছেন না, হ্যাঁ তো মেলে না আমার, আমার উপর ক্রাশ খেয়েছে ভাই। আমার ভিডিও আছে তো, যা দেখেন
এখন তার ছবি যে তুমি বুকে লাগাইছো, তার থেকে তোমাকে অ্যাকসেপ্ট করবে?
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ নিজেই আমাকে বলছে ভিডিও বানাইতে মিয়া।
তাহলে তো তুমি এই ছবি বুকে নিয়ে মিডিয়ার সামনে আসার দরকার ছিল না।
না না, এটা আসছে, এটা আসছে ধরেন সুমাইয়াকে সে কতটুকু ভালোবাসে এটা এটা বোঝানোর জন্য আসছে।
ভাই আইসি আপনার বিশ্বাস করার জন্য, এটা ভালোবাসার না মনে করেন যে
আচ্ছা সুমাইয়া রিমু এই ভিডিওটা দেখতেছে, তাকে কিছু বলতে চাও কিনা?
হ্যাঁ হ্যাঁ তো দেখে হাসবো, হি হি
সুমাইয়া রিমুকে একটা উদ্দেশ্য করে আমি আমি ডিজে শাকিলের ভাই, বড় ভাই, আমি সুমাইয়া রিমুকে উদ্দেশ্য করে বলি, ডিজে শাকিল তোমাকে তার জীবনের চাইতে বেশি ভালোবাসে, অতএব আচ্ছা সমস্যা নাই, প্রকাশ করে দে, প্রকাশ করে দে, কিছু হবে না, কিছু হবে না।
এমনি হাসবো না, এর না এটা গোপন, এটা
না না,
অতএব তুমি তাকে রিসিভ করো,
গোপন, এটা গোপন, এটা গোপন না,
তুমি ভালোবাসো অথচ
সুমাইয়া রিমুকে বলি তুমি
এটা এটা
তোমার
তাকে রিসিভ করো।
না না এটা এটা ভালো
এসা তুমি ভালোবাসো, তাইলে তুমি বলতে লজ্জা পাইতেছো কেন?
ভাই, এখন না, এটা কিছুদিন পরে, কিছুদিন পরে
তাহলে এই যে বুকে ছবি লাগাইছে, এটা কি প্রমাণ করতে চাও?
ভাই। এটা ক্রাশ খাইছি ভাই, স্বপ্ন দোষ হয় ভাই রাইতে
এই এর চেয়ে এর চেয়ে খারাপ কথা কিন্তু আর হইতেই পারে না যে তাকে ভালোবাসো, এটা তুমি বলতে লজ্জা পাও, অথচ ক্রাশ খাইছো লজ্জা।
ভাই। এটা এটা ভাই আস্তে আস্তে হবে, এটা সরব পাচ্ছি ভাই, এটা সরব
আচ্ছা দর্শক, আপনারা দেখতেছেন যে এই যে ছেলেটি, মানে আমি
ভাই। ওনাকে নিয়ে কিছু গান বানাইছি ভাই।
না না আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি সুমাইয়া রিমুর ছবি বুকে লাগানোর সাহস কিভাবে পাও? কারণ ওর স্বামী আছে, ওর সন্তান আছে। হ্যাঁ, ওর
হ্যাঁ, কি স্বামী ভাই, কি স্বামী, কালা একটা ছেলেরে বিয়ে করে আপনি বেড়া বেড়া না কুকুরের মতন দেওয়া যায় ভাই,
বেড়া বেড়া বেড়ার মতো দেখা যায়, বেড়া বেড়া, না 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 ছাগলের মতো দেখা যায়, ছাগলের
আচ্ছা কালা হোক ধলা হোক সাদা হোক যে
ছাগলের মতন,
ছাগলের মতো দেখা যায়।
হোক, তার তো তার তো স্বামী।
ছাগলের আল্লাহ বাল্যকের মতন দেওয়া যায়,
আচ্ছা যাক, ভালো মতো দেখা যায়।
আচ্ছা যে হোক, ওর তো স্বামী আছে, সন্তান আছে।
বাল্যকের মতন। হ্যাঁ নাকি তালাক দিব শুনছি যে, না তালাক দিব তো শুনলাম, তালাক দিব,
আচ্ছা সুমাইয়া রিমুর সন্তান হুম কেন?
তালাক দিবে সুমাইয়ার স্বামীকে তালাক দিয়ে
সুমাইয়া রিমু তালাক দিব।
আচ্ছা সুমাইয়া রিমু যদি তোমার নামে কমপ্লেন করে তাহলে তুমি কি করবা?
ডিজে শাকিলকে বিয়ে করবে।
হ্যাঁ নিজে আমাকে বলছে তুমি ভিডিও বানাও, কন্টেন্ট বানাও।